নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে কাতলা মাছের ডিমের বড়ার ঝোল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি একটা গামলাতে নিয়ে নিয়েছি কিছুটা কাতলা মাছের ডিম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন প্রথমে আমি ডিমটা ভালোভাবে মেখে নেব। তার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ। আজকে ঝিঙে আর আলু দিয়ে কিন্তু এই মাছের ডিমের ঝোলটা বানাবো, মানে মাছের ডিমের যে বড়া তার ঝোলটা বানাবো। দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, এখানে আপনারা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন কুচিয়ে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি এখানে কিছুটা হলুদ গুঁড়ো ভালো কালার আসার জন্য। আর দিয়ে দিচ্ছি এখানে ময়দা। আপনারা এখানে বেসন বা একটু কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন, তো আমি আজকে ময়দা ব্যবহার করলাম। ভালোভাবে কিন্তু মেখে নেব। ডিমটা কিন্তু ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি এগুলি বড়া ভেজে নেব। মাছের ডিমের বড়াগুলো ভাজার জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আস্তে আস্তে করে মাছের ডিমের বড়াগুলো ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন শেপ দিয়ে নেবেন মাছের ডিমের বড়া, ছোট বড় যেরকম, তো যতটা ধরে ঠিক ততটা দিয়ে কিন্তু ভেজে নিচ্ছি। ডিমগুলো উল্টে দিচ্ছি। উল্টো পিঠটা একটু ভাজা হয়ে গেলে তুলে নেব একটা পাত্রে। ডিমগুলো ভেজে তুলে নিয়েছি একটা পাত্রে। এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙে আর আলু। আমি কিন্তু ঝিঙে আর আলুটা এরকমভাবে টুকরো করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী টুকরো করে নেবেন সবজিটা। দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ না 1.5 চামচ মতো হলুদ গুঁড়ো ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, যতটা ঝোল রাখবো সেই অনুযায়ী কিন্তু লবণ ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো, যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী কিন্তু লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবেন। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সবজিটার সাথে শুকনো উপকরণগুলো।
ভালোভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি, এটা হচ্ছে পোস্ত আর আদা একসাথে পেস্ট করে নিয়েছি মিক্সিতে। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবে একবার মাছের ডিমের বড়ার ঝোল বানিয়ে খেয়ে দেখবেন, মানে ঝিঙে আর আলু দিয়ে আশা করি ভীষণ ভালো লাগবে। ঝিঙে আর আলুটা কিন্তু মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে কিন্তু তেল ছাড়া শুরু হয়ে গেছে, মানে মশলাটা ঠিকঠাক কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল, আর সাথে দিয়ে দিচ্ছি একটা টমেটো আর কুচিয়ে রাখা কিছুটা ধনে পাতা। আমি কিন্তু বলতে ভুলে গেছিলাম, এর মধ্যে কিন্তু আমি একটু আদাও বেটে ব্যবহার করেছি, কারণ যখন আমি পোস্তটা ব্যবহার করেছি তখন আমি আদাটাও দিয়েছি। পোস্ত, জিরে আর আদা একসাথে ঢেলে দিচ্ছি ভেজে রাখা ডিম, মানে ডিমের বড়া। ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। ঢাকনাটা তুলে দিচ্ছি। মাছের ডিমের ঝোলটা কিন্তু হয়ে গেছে, আলুটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এরকম পাতলাই ঝোল রাখবো, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু এই যে ডিমের অনেকটা ঝোলই টেনে নেবে। নামিয়ে নিচ্ছি, ঢেলে দেবো একটা পাত্রে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।